নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করার রয়েছে। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আইএসএল এর একটি বড় রেকর্ড নিয়ে। আইএসএল এই সিজনে রেফারিদের একটা বড় রেকর্ড কিন্তু রেফারিরা করেছে। সেটা কি? সেটা হচ্ছে গত বছর পুরো সিজনে গত বছর পুরো সিজনে মাত্র তেত্রিশটা রেড কার্ড দেখিয়েছিল সব মিলে আইএসএল রেফারিরা। কিন্তু এই বছর আইএসএল সিজন ইলেভেনে গত বছরের তুলনায় এখনও অবধি মোটামুটি সবাই পনেরোটা ম্যাচ খেলে নিয়েছে, চোদ্দো থেকে পনেরোটা ম্যাচে এখনও অবধি সাতাশটা রেড কার্ড দেখিয়ে ফেলেছে রেফারিরা। তো সেই ক্ষেত্রে গত বছরের তুলনায় এই বছর কিন্তু অনেকটাই বেশি রেড কার্ড ইউজ হয়েছে, যেটা কিন্তু এই বছর ডিসিপ্লিনের ক্ষেত্রে কিন্তু বিশাল বড় একটা রেকর্ড বা বড় একটা বিষয়, যেখানে বেশিরভাগ কার্ড দেখাতে হয়েছে প্লেয়ারদের রেফারিদের কাছ থেকে বা দেখতে হয়েছে। তো এটা কিন্তু একটা বড় বিষয়, যেখানে গত বছর মাত্র তেত্রিশটা রেড কার্ড দেখেছিল পুরো সিজনে, আর সেখানে এখনও অবধি পুরো সিজন শেষ হয়নি, পনেরোটা ম্যাচের মধ্যে সাতাশটা রেড কার্ড হয়ে গেছে। তো এখনও তো ম্যাচ বাকি রয়েছে, আরও অনেক রেড কার্ড কিন্তু তোমাদের দেখতে হবে আর আমরা সামনে দেখতে পারবো। এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে রেকর্ড। পরপর দুটি রেকর্ড কিন্তু গতকালের ডার্বি ম্যাচে করেছে মোহনবাগান দলের প্লেয়ার এবং মোহনবাগান, যেখানে গত দশটা ডার্বি ম্যাচে নটা ডার্বি ম্যাচ মোহনবাগান দল জিতেছে এবং একটা ম্যাচ হয়েছে ড্র। তো গত দশটা ডার্বি ম্যাচের মধ্যে একটা ম্যাচও কিন্তু জিততে পারেনি ইস্টবেঙ্গল এফসি দল, সেখানে দশটা ডার্বি ম্যাচের মধ্যে নটা ম্যাচে উইন করেছে মোহনবাগান দল। তো এটা কিন্তু একটা বিশাল বড় রেকর্ড। এবং গতকালের ম্যাচে কিন্তু আরও একটা বড় রেকর্ড করতে পারতো অবশ্যই, সেটা হচ্ছে মিনিমাম পাঁচ গোল দিয়ে ডার্বি ম্যাচ জিততে পারতো, সেই রেকর্ডটা কিন্তু ভাঙতে পারতো, কিন্তু সেটা ভাঙতে পারেনি। তো না হলে কিন্তু আর একটা রেকর্ড আমরা দেখতে পারতাম যে যেটা মোহনবাগান দল ডার্বি ম্যাচে করেছে। এবার সবশেষে যে ডার্বি ম্যাচের একটা রেকর্ড তোমাদেরকে জানাবো সেটা হচ্ছে জ্যামি ম্যাকলারেন। জ্যামি ম্যাকলারেন তিনি কিন্তু এক মিনিট আটত্রিশ সেকেন্ডে গতকালের ডার্বি ম্যাচ শুরু হওয়ার সাথে সাথেই গোল করেন এবং আইএসএলের ইতিহাসে কলকাতা ডার্বি ম্যাচে সবথেকে দ্রুততম গোলের রেকর্ড তিনি কিন্তু করেছেন এই অজি বিশ্বকাপার জেমি ম্যাকলারেন। তো এই একটা তার বড় রেকর্ড হয়েছে যেটা কিন্তু গতকাল তিনি করেছেন, মানে এক মিনিট আটত্রিশ সেকেন্ড সেকেন্ডের মাথায় কিন্তু তিনি গোল করেছেন। আর এই গোলটা কিন্তু আইএসএলের ইতিহাসেও সবথেকে দ্রুততম গোলের তালিকায় থাকবে।
আর এটা কলকাতা ডার্বির সবথেকে দ্রুততম গোলের রেকর্ডও কিন্তু করেছে শুধুমাত্র আইএসএলের ক্ষেত্রে। এছাড়া ডার্বি ম্যাচে কিন্তু আরও রেকর্ড করেছে জ্যামি ম্যাকলারেন, সেটা হচ্ছে এই সিজনে তিনটে ডার্বি ম্যাচ হয়েছে ইস্টবেঙ্গল, মোহামেডান এবং মোহনবাগান মিলিয়ে এখনও অবধি। সেখানে দুটো কলকাতা ডার্বি ম্যাচ, যেখানে ইস্টবেঙ্গল এফসি দলের এগেনস্টে দুটো গোল পেয়েছে জ্যামি ম্যাকলারেন এবং মোহামেডান এসসি দলের এগেনস্টেও মিনি ডার্বি ম্যাচেও কিন্তু গোল করেছেন এখনও অবধি জ্যামি ম্যাকলারেন। তো তিনখানা ডার্বি ম্যাচে তিনটে গোল এই বছর করতে পেরেছে জ্যামি ম্যাকলারেন। এখনও অবধি আরও একটা ডার্বি ম্যাচ বাকি রয়েছে, যেটা মোহামেডান এসসি দলের এগেনস্টে হবে। তো সেখানেও যদি গোল করে তাহলে কিন্তু বিশাল ভালো একটা রেকর্ড জ্যামি ম্যাকলারেনের জন্য, কারণ প্রথম সিজনে এসেই তিনি কিন্তু পরপর তিনটে ডার্বি ম্যাচে তিনটে গোল করলো। তো এরপরে সবশেষে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে নতুন বছরের জন্য, মানে আগামী মরশুমের জন্য এখন থেকে একটা ভালো মানের ডিফেন্ডার কিন্তু সই করিয়ে নিচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি দল। যে ডিফেন্ডারটি বর্তমান সময়ে একুশ বছর বয়স তার। তো ডিফেন্ডারটি কিন্তু ভারতীয় বংশোদ্ভূত বিদেশি ডিফেন্ডার, মানে Indian foreign based Indian centre back, এই ধরনের ডিফেন্ডার, একুশ বছর বয়স তার। সেই ডিফেন্ডারটিকে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দল সই করাচ্ছে, যার নাম বিবিএন জারতোস মানেস। বিবিএন জারতোস মানেস, একুশ বছর বয়স তার। তো এই ডিফেন্ডারটিকে সই করাচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি দল নতুন মরশুমের জন্য, মানে আইএসএল সিজন টুয়েলভের জন্য। এছাড়া এই ডিফেন্ডারটি কিন্তু অবশ্যই একজন foreign base Indian centre back, মানে মানে বিদেশি ভারতীয় সেন্টার ব্যাক এরকমই বলতে পারি। তো এই ডিফেন্ডারটিকে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দল সই করাচ্ছে। তো এই কটাই আপডেট তোমাদের মাঝে আজকে শেয়ার করার ছিল।